সংবাদের শুরুতেই থাকছে সেনানিবাসে আশ্রয় নেওয়া ব্যক্তিদের তালিকা প্রকাশ। অবশেষে পদত্যাগ করতে চাইলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস, সাক্ষাৎ করলেন নাহিদ ইসলাম। আসিফ নজরুলের পদত্যাগ চাওয়া উচিত কিনা প্রশ্ন সার্জিসের। উদ্ভূত পরিস্থিতিতে সর্বদলীয় বৈঠকের আহ্বান জামায়াতের আমির। পিস্তল রেখে পালালো বিএনপি নেতা। ইরানের সপ্তাহব্যাপী হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল, জানিয়ে দেব বিস্তারিত। বিএএল নর্থ অ্যান্ড দিল্লি জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরকেই খাবে আসিফ মাহমুদ। টঙ্গীতে আওয়ামী লীগের প্রথম ঝটিকা মিছিল, আটক ৩। ক্যালিফোর্নিয়ার রাস্তায় আছড়ে পড়ল বিমান, বহু মৃত্যুর আশঙ্কা। এবং সর্বশেষ জানিয়ে দেব, বিভাজন মিটিয়ে ফের এক হওয়ার আহ্বানে যা বললেন জুলাই যোদ্ধারা।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
গত ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে প্রাণ রক্ষায় সেনানিবাসে আশ্রয় নেওয়া ব্যক্তিদের তালিকা প্রকাশ করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বৃহস্পতিবার ২২ মে আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, জুলাই আগস্ট ২০২৪-এ ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বিগত সরকারের পতনের পর কতিপয় কুচক্রী মহলের তৎপরতায় সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। ফলশ্রুতিতে সরকারি দপ্তর, থানাসমূহে হামলা, রাজনৈতিক নেতাকর্মী ও সমর্থকদের ওপর আক্রমণ ও ঘরবাড়ির অগ্নিসংযোগ, মব জাস্টিস, চুরি ডাকাতি সহ বিবিধ বিশৃঙ্খলা দেখা যায়। এ ধরনের সংবেদনশীল ও নাজুক আইনশৃঙ্খলা পরিস্থিতিতে দেশের নাগরিকদের মনে নিরাপত্তাহীনতার জন্ম দেয়। এই অবস্থায় ঢাকাসহ দেশের প্রায় সকল সেনানিবাসে প্রাণ রক্ষার্থে কতিপয় রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ বিভিন্ন শ্রেণী পেশার নাগরিকগণ আশ্রয় প্রার্থনা করেন। উদ্বুদ্ধ আকস্মিক অস্থিতিশীল পরিস্থিতিতে সেনানিবাসে আশ্রয় প্রার্থীদের পরিচয় যাচাই বাছাই করার চাইতে তাদের জীবন রক্ষা করা প্রাধান্য পেয়েছিল। এই প্রেক্ষিতে ২৪ জন রাজনৈতিক ব্যক্তিত্ব, ৫ জন বিচারক, ১৯ জন অসামরিক প্রশাসনের কর্মকর্তা, ৫১৫ জন পুলিশ কর্মকর্তা ও সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিবিধ ১২ জন ও ৫১ জন পরিবার, পরিজন, স্ত্রী ও শিশু সহ মোট ৬২৬ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় প্রদান করা হয়েছিল। সে সময় শুধুমাত্র মানবিক দায়বদ্ধতার কারণে আইন বহির্ভূত হত্যাকাণ্ড থেকে আশ্রয় প্রার্থীদের জীবন রক্ষা করাই ছিল মুখ্য উদ্দেশ্য। পরিস্থিতি উন্নয়ন সাপেক্ষে আশ্রয় গ্রহণকারীর বেশিরভাগই ২-১ দিনের মধ্যেই সেনানিবাস ত্যাগ করেন এবং এর মধ্যে ৫ জনকে তাদের বিরুদ্ধে আনীত অভিযোগ বা মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিকট হস্তান্তর করা হয়। অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাইছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলা এমন গুঞ্জনের মধ্যেই তার সঙ্গে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার ২২ মে সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এনসিপির শীর্ষ পর্যায়ের একাধিক সূত্র একটি গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানায়, সন্ধ্যা ৭টার দিকে যমুনায় প্রবেশ করেন নাহিদ ইসলাম। তিনি বেশ কিছুক্ষণ প্রধান উপদেষ্টার সঙ্গে একান্তে আলাপ করেছেন। অধ্যাপক ইউনূসের প্রধান উপদেষ্টা পদে থাকার বিষয়টি নিয়েই মূলত তাদের মধ্যে আলোচনা হয়েছে। জানতে চাইলে নাহিদ ইসলামও প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেছেন। তবে এ বিষয়ে তিনি কোনো ধরনের মন্তব্য করতে চাননি। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে এতগুলো মানুষ খুন হলেও এখন পর্যন্ত একটি বিচার কার্য সম্পন্ন হয়নি এবং এর দায় আইন উপদেষ্টা আসিফ নজরুল কোনোভাবেই এড়াতে পারেন না। এই অবস্থায় তার পদত্যাগ চাওয়া কি উচিত নয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি লিখেছেন, টাকা আর রাজনৈতিক দলের সুপারিশে অনেক হত্যাকারী আওয়ামী লীগের জামিন হয়ে যায়, আর টাকা আর রাজনৈতিক সুপারিশ নেই বলে আওয়ামী লীগের আমলে জুলুমের শিকার অনেক মাজলুমের জামিন হয় না। দেশের বর্তমান উদ্বুদ্ধ পরিস্থিতি থেকে উত্তরায়ণের সর্বদলীয় বৈঠক ডাকতে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। বৃহস্পতিবার বিকেলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে দলের আমির শফিকুর রহমানের সভাপতিত্বে কেন্দ্রীয় নির্বাহী পরিষদের এক জরুরি বৈঠক থেকে এই আহ্বান জানানো হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় প্রচার বিভাগ থেকে মুজিবুল আলমের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বৈঠকে জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন। এ সময় দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে বিশদ আলোচনা করা হয়।
কুমিল্লায় নিরাপত্তারক্ষীর কক্ষে নগরীর দক্ষিণ চর্থা তিতাপুর রোডের গোল্ডেন টাওয়ারের ৭.৬৫ ক্যালোরির একটি বিদেশি পিস্তল ও গুলি রেখে পালিয়েছেন মহানগর বিএনপির সাংগঠনিক সম্পাদক রাজিউর রহমান রাজীবের ভাতিজা সরকার মুস্তাফিজুর রহমান ওয়াফিক। বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করেছেন কোতোয়ালি মডেল থানার ওসি মাহিনুল ইসলাম। বুধবার রাতে সেখানে অভিযান চালিয়ে ওই অস্ত্র ও গুলি উদ্ধার করা হলেও ওয়াফিককে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। ওয়াশিংটন ও তেহরানের মধ্যকার পারমাণবিক আলোচনা ব্যর্থ হলে ইরানের সপ্তাহব্যাপী হামলা চালাবে ইসরায়েল। দেশটির সেজন্য পুরোদমে প্রস্তুতি নিচ্ছে। একাধিক সূত্রের বরাতে মার্কিন গণমাধ্যম অ্যাক্সিওস ওই তথ্য নিশ্চিত করেছে। একাধিক সূত্রের গণমাধ্যমটি জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনীর বিশ্বাস, আলোচনা ভেস্তে গেলে হামলা চালানোর জন্য তাদের হাতে খুব বেশি সময় থাকবে না, তাই এখন থেকেই দ্রুত প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। তবে কেন ইসরায়েলি বাহিনী মনে করছেন যে পরবর্তী হামলা কম কার্যকর হবে, সেই বিষয়ে অ্যাক্সিওসের সূত্র কোনো মন্তব্য করতে রাজি হয়নি। সূত্র আরও জানিয়েছে, বেশ কিছুদিন আগে ইসরায়েলি গোয়েন্দারা যখন মার্কিন ইরানি আলোচনার সফলতা নিয়ে সন্দেহ প্রকাশ করে, তখনই সম্ভাব্য হামলা নিয়ে উচ্চ পর্যায়ে আলোচনা শুরু হয়। এই হামলাকে একটি এককালীন অভিযানের পরিবর্তে সপ্তাহব্যাপী সামরিক অভিযানের অংশ হিসেবে বিবেচনা করা হচ্ছে। গণমাধ্যমটি আরও জানিয়েছে, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই আলোচনা ভেস্তে যাওয়ার অপেক্ষায় আছেন। এক ইসরায়েলি সূত্র জানিয়েছেন, নেতানিয়াহু আশা করছেন আলোচনা ব্যর্থ হবে, যাতে তিনি প্রেসিডেন্ট ট্রাম্পকে এগিয়ে যেতে রাজি করাতে পারেন। অন্যদিকে এক মার্কিন কর্মকর্তা অ্যাক্সিওসকে জানিয়েছে, ট্রাম্প প্রশাসনের আশঙ্কা হচ্ছে নেতানিয়াহু হয়তো ওয়াশিংটনের সাথে পূর্ণ সমন্বয় ছাড়া ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিয়ে ফেলতে পারেন। সিএনএন পূর্বে মার্কিন প্রশাসনের সূত্রে জানিয়েছিল, চলমান আলোচনা সত্ত্বেও ইসরায়েলি সেনাবাহিনী ইরানের পারমাণবিক অবকাঠামোতে হামলার প্রস্তুতি নিচ্ছে। তবে ইসরায়েল চূড়ান্ত হামলার সিদ্ধান্ত নিয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। মার্কিন গোয়েন্দা তথ্যও ইসরায়েলের প্রস্তুতিকে পুরোপুরি সমর্থন করছে না। স্থানীয় সরকার, যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, আওয়ামী লীগ নর্থ ও দিল্লি জোটভুক্ত যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরই খাবে। বৃহস্পতিবার ২২ মে তিনি তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে এই মন্তব্য করেন। তিনি তার পোস্টে উল্লেখ করেন, বাংলাদেশ আওয়ামী লীগ নর্থ এবং দিল্লি জোটভুক্ত হয়ে যে কুমির ডেকে আনছেন তা আপনাদেরই খাবে। You are not one of them, just co-opt temporarily. আমাদের না আছে মরার ভয়, না আছে হারাবার কিছু। একমাত্র আফসোস, গণতান্ত্রিক রূপান্তর আর এদেশের মানুষের ভাগ্য কোনোটাই ইতিবাচক পথে যাবে না আর কি। স্বপ্ন দেখে স্বপ্ন ভঙ্গের কষ্টই বোধহয় এদেশের ভাগ্য।
টঙ্গী পূর্ব থানা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক ও টঙ্গী সরকারি কলেজের সাবেক ছাত্রলীগের সভাপতি কাজী মঞ্জুরের নেতৃত্বে বৃহস্পতিবার ২২ মে টঙ্গী বনমালা রোডে একটি ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। গাজীপুর আওয়ামী পরিবারের ব্যানারে মিছিলের অভিযোগে তিনজনকে আটক করেছে টঙ্গীর পূর্ব পুলিশ। পুলিশ জানায়, টঙ্গী পূর্ব থানাধীন ৪৮ নম্বর ওয়ার্ডের বনমালা রেললাইন সংলগ্ন জয়দেবপুর টঙ্গী রোডের হায়দ্রাবাদের ব্রিজ সংলগ্ন রাস্তার উপর একটি ঝটিকা মিছিল হয়। টঙ্গী পূর্ব থানা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক ও টঙ্গী সরকারি কলেজের সাবেক ছাত্রলীগের সভাপতি কাজী মঞ্জুর, ৪৯ নম্বর ওয়ার্ডের সাবেক যুগ্ম আহ্বায়ক শেখ রাসেল, ৪৯ নম্বর ওয়ার্ডের সাবেক নিষিদ্ধ ছাত্রলীগ সভাপতি জুয়েল হোসেন জয়কে মিছিলের অগ্রভাগে দেখা যায়। এছাড়াও কয়েক নিষিদ্ধ ছাত্রলীগ কর্মীদের নেতৃত্বে কয়েক মিনিটের ঝটিকা মিছিলটি টঙ্গীর পূর্ব থানাধীন হায়দ্রাবাদ ব্রিজ এলাকা থেকে শুরু হয়ে পূর্বাইল থানাধীন আক্কাস মার্কেটের এলাকার দিকে চলে যায়। টঙ্গীর পূর্ব থানার ওসি ফরিদুল ইসলাম জনকণ্ঠকে বলেন, মিছিলের চেষ্টা হয়েছে, এই ঘটনায় তিনজনকে আটক করা হয়েছে, মিছিলে থাকা বাকিদের আটকের চেষ্টা চলছে। দৌড়ের উপর থাকা মিছিলের স্লোগান ছিল, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ক্যালিফোর্নিয়ার রাস্তায় আছড়ে পড়ল বিমান, আগুন ধরে গেল বহু বাড়িতে, দুমড়ে গেল রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা গাড়ি। এই ঘটনায় বহু মৃত্যুর আশঙ্কা রয়েছে। ঘটনাস্থলে দ্রুত পৌঁছেছে দমকল এবং বিপর্যয় মোকাবেলা বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছে বলে জানা গেছে। বিমানের ভিতরে থাকা যাত্রীদের মৃত্যুর আশঙ্কা থাকলেও পথে কোনো হতাহতের কথা জানা যায়নি। দেশে চলমান রাজনৈতিক অস্থিরতায় জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তিগুলোর মধ্যে বিরাজমান বিভাজন মিটিয়ে দেশ ও জাতির স্বার্থে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন ফ্যাসিস্ট বিরোধী গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধারা। বৃহস্পতিবার ফেসবুকে দেওয়া ভিন্ন ভিন্ন পোস্টে তারা ওই ঐক্যের আহ্বান জানান। জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ রাতে ফেসবুকে লিখেছেন, জুলাইয়ের ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তির প্রতি আহ্বান, যে বিভাজনটা অপ্রত্যাশিতভাবে আমাদের মধ্যে এসেছিল সেই বিভাজনকে দেশ ও জাতির স্বার্থে মিটিয়ে ফেলতে হবে। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং পতিত ফ্যাসিবাদদের নগ্ন দেশবিরোধী ষড়যন্ত্র থেকে মুক্তির জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। মনে রাখবেন, আওয়ামী ফ্যাসিবাদদের পতন দেশ বিদেশে অনেক নাকচ হয়েছে। এই নাকচ বান্দারা আমাদের বিভাজনের সুযোগ নিতে নিতে আজকের এই অস্থিতিশীল দিন এনেছে। আমরা সবাই এক হয়েছিলাম বলে দীর্ঘ দেড় যুগের শক্তিশালী ফ্যাসিবাদকে তছনছ করতে পেরেছিলাম। আমরা খণ্ড বিখণ্ড হলে পতিত ফ্যাসিবাদ ও তার দেশি বিদেশি দোসররা আমাদের তছনছ করার হীন পায়তারা করবে।